নাটোরের বড়াইগ্রামে কলেজ ছাত্রীকে অপহরণের চেষ্টা পাঁচ নারীসহ দশ অপহরণকারীকে আটক করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার বিকেলে উপজেলা বনপাড়া পৌর শহরের ছাতিয়ানগাছা সড়কের দক্ষিণ খ্রিস্টানপাড়া এলাকা থেকে অপহরণের চেষ্টা ব্যবহৃত মাইক্রোবাস সহ দশ অপহরণকারীকে আটক করে স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ এসে আটককৃত দশ অপহরণকারীকে থানায় নিয়ে আসে এবং মাইক্রোবাস জব্দ করে। জানা যায়, রাজশাহী গোদাগাড়ী এলাকা থেকে মাইক্রোবাস যোগে আসে অপহরণকারীরা। তারা বনপাড়া ছাতিয়ানগাছা সড়ক থেকে কলেজ ছাত্রীকে জোরপূর্বক তুলে এনে মাইক্রোবাসে ঢোকায়। এ সময় কৌশলে জানালা দিয়ে লাফ দিয়ে চিৎকার করলে স্থানীয়রা ছুটে এসে কলেজ ছাত্রীকে উদ্ধার করে এবং সকলকে আটক করে। ওই কলেজের ছাত্রী রাধা রানী রাজশাহী গোদাগাড়ী একটি কলেজ এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী এবং হিন্দু ধর্মাবলম্বী। কলেজে পড়াশোনার সময় ওই এলাকার শফিউল ইসলাম এর সাথে তার প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সূত্র ধরে বিভিন্ন সময় মেয়েটির যৌন নিপীড়নের শিকার হলে মেয়েটি তার বোনের বাড়ি বনপাড়াতে পালিয়ে আসে। প্রেমিক শফিউল সহপাঠীদের সহযোগিতা নিয়ে বনপাড়া এসে অপহরণের চেষ্টা চালায়। তবে অবশেষে ওই প্রেমিক শফিউল ও তার স্ত্রী মাইক্রোবাসের চালক সহ দশজনকে আটক করে পুলিশ। বড়াইগ্রাম থানার পুলিশ পরিদর্শক মাহবুব রহমান অপহরণের বিষয়ে সাক্ষাৎকার চাইলে দেবে না বলে জানান ও ভিডিও ধারণের সময় সাংবাদিকদের বাধা প্রদান করে।